আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বুটিক্স শপ থেকে চলে আসলাম আমি ফরহাদ। দেখুন পুজোর জন্য কিন্তু খুবই সুন্দর কিছু লাক্সারি কিছু কামিজের কালেকশন নিয়ে আসছি। এগুলো থাকছে সম্পূর্ণ সুতির মধ্যে লাক্সারি কামিজের কালেকশন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। প্রত্যেকটা জামা সাইজ 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন। আমাদের শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Boutiques Queen 3/70 Eastern Plaza, Hatirpool, Dhaka 1205 মার্কেটটা অবস্থিত। এছাড়াও দুটো phone number, imo, WhatsApp available আছে। আপনি যারা সব চিনতে অসুবিধা হবে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর একটা ডিজাইন দিয়ে শুরু করছে। দেখুন এটা হচ্ছে তাঁত চিনিগুড়া সিল্কের মধ্যে। এটা ফ্যাব্রিক্সটা যদি আপনারা দেখেন খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্স, উপর থেকে নিচ পর্যন্ত ফুললি জামাটা আপনারা দেখুন বিয়াস, খুব সুন্দর করে কিন্তু এখানে গর্জিয়াস করে এমব্রয়ডারি কাজ করা আছে, প্লাস জুড়ি সুতো কাজ আছে এবং স্টোনের কাজ করা থাকছে। একদম ডিফারেন্ট একটা ডিজাইন পেয়ে যাচ্ছে। প্রত্যেকটা কিন্তু রং কস কালার গ্যারান্টি আমাদের। এটা থাকছে হালকা পিচ কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কালার, এবং স্যালোয়ারটা পাচ্ছেন সেম ফ্যাব্রিক্সের মধ্যে। স্যালোয়ার নিচে কিন্তু খুব সুন্দর করে কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ করা থাকছে। আর দোপাট্টাটা দেখুন, এটার সাথে কিন্তু আপনারা চাইলে জর্জেট দোপাট্টাও নিতে পারবেন এবং আপনারা কিন্তু চাইলে এই বিন্দু সিল্কের দোপাট্টাও নিয়ে দিতে পারবেন। দুইটা দোপাট্টাই আমাদের কাছে অপশন আছে, যে যেটা নিতে চান সেটাই পাবেন। প্রাইস পড়বে মাত্র 1450 টাকা, সরি বিয়া 1400 টাকা, মাত্র 1400 টাকা হলে পেয়ে যাবেন আপনারা বুটিক্স কুইন শপে। আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা লুকটা দেখুন, এটা হচ্ছে সিম্পলের মধ্যে গর্জিয়াস যেটাকে বলে থাকি। গলার মধ্যে দেখুন খুব সুন্দর করে কিন্তু গলাটার মধ্যে এখানে এমব্রয়ডারি কাজ করা থাকছে এবং সিকোয়েন্সে কাজ করা থাকছে। আর ফুল জামার নিচে যদি দেখে আপনাদেরকে প্যানেলটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে কিন্তু এখানে সিকোয়েন্সে কাজ করা থাকছে। সম্পূর্ণ নতুন একটা কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন হাতাটা দেখুন, হাতার মধ্যে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সে কাজ করা থাকছে। সাথে একটা সেলোয়ার পেয়ে যাচ্ছেন প্যান্ট কাটিংয়ের মধ্যে। আর একটা দোপাট্টা যদি আপনাদেরকে দেখাই, খুব সুন্দর একটা সিল্কের দোপাট্টা পেয়ে যাচ্ছেন আপনারা। সম্পূর্ণ দোপাট্টা থাকছে স্কিন প্রিন্টের মধ্যে। এটা প্রাইস চলে আসবে বিয়াস অনলি 1250 টাকা, মাত্র 1250 হলে পেয়ে যাবেন আপনারা বুটিক্স কুইন শপে ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইজে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে সি গ্রিন প্লাস আপনার আরেকটা কথা বলে রাখি, সি গ্রিনও বলতে পারেন বা বোতল গ্রিনও বলতে পারেন, খুব সুন্দর একটা কম্বিনেশন। এটা দেখুন, এটা লুকটা আমি আপনাদেরকে একটু ক্লোজলি ভাবে দেখি। এটা হচ্ছে রেয়ন কটনের মধ্যে, এখানে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এখানে যে কাজগুলো দেখতে পাচ্ছেন একদম পিটানো করে কিন্তু কাজগুলো করা থাকছে। উপর থেকে নিচ পর্যন্ত ফুল জামাটা কিন্তু গর্জিয়াস করে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে। এবং ব্যাক সাইডটা এটা দেখে আপনাদেরকে, ব্যাক সাইডটা কিন্তু খুবই চমৎকার। এটা ব্যাক সাইডটা পেয়ে যাচ্ছেন আপনারা। এটার সাথে আপনাদেরকে সেলোয়ার পেয়ে যাচ্ছেন, প্যান্ট কাটিং এর সেলোয়ার পাবেন ভিউয়ার্স। খুব সুন্দর করে কিন্তু একটা প্যান্ট কাটিং এর সেলোয়ার পেয়ে যাচ্ছেন এবং ফ্যাব্রিক্সটাও কিন্তু খুব সফট। দোপাট্টাটা থাকছে পিওর কটনের মধ্যে, আপনারা দেখুন বিন্দু সিল্কের যে দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার একটা দোপাট্টা। এটার প্রাইস চলে যাবে ভিউয়ার্স মাত্র 1400 টাকা, অনলি 1400 হলে পেয়ে যাবেন আপনারা বুটিক্স কুইন শপে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা আপনারা পাচ্ছেন তাঁতের মধ্যে, তাঁত কটনের মধ্যে কিন্তু এই ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল জামার লুকটা দেখেন, হালকা স্কাই শেডের মধ্যে কালারটা চলে আসছে, স্কাই রানি কালার কম্বিনেশনের মধ্যে। সম্পূর্ণ জামাটার মধ্যে দেখেন এখানে কিন্তু জরি সুতো দিয়ে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই ডিফারেন্ট একটা ডিজাইন ভিউয়ার্স।
সাথে পেয়ে যাচ্ছেন একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন প্যান্ট কাটিং এর মধ্যে, খুব সুন্দর একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স প্যান্ট কাটিং এর মধ্যে। আর দোপাট্টাটা দেখুন, বিন্দুর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস চলে যাবে ভিউয়ার্স মাত্র 1350। ভিডিও লাস্ট যে কালেকশন দেখাবো এটাও কিন্তু আপনার থাকছে সি গ্রিন কালারের মধ্যে। ফুল জামাটা দেখুন রেয়ন কটনের মধ্যে, অল ওভার জামাটার মধ্যে কিন্তু গর্জিয়াস করে আপনার এমব্রয়ডারি কাজ থাকছে, প্লাস আপনার মিররের কাজ থাকছে এবং কারচুপি কাজ করা থাকছে। খুবই ডিফারেন্ট একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স। প্যানেলটা দেখুন, প্যানেলের মধ্যে কিন্তু কাজ করা থাকছে এবং এটা হাতার মধ্যে কিন্তু ভিউয়ার্স, হাতার মধ্যে কিন্তু খুব সুন্দর করে হাতার মধ্যে কিন্তু এখানে শো বাটন দেওয়া থাকছে। সাথে পাচ্ছেন একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন প্যান্ট কাটিং এর মধ্যে আর একটা দোপাট্টা। প্রাইস মাত্র 1350 টাকা। সো ভিউয়ার্স, যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই চলে আসবেন আমাদের শপে। শপের অ্যাড্রেস হচ্ছে boutiques queen 3/70 eastern plaza. Eastern plaza মার্কেটের তৃতীয় তলা আসলে আমাদের এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এছাড়াও ঢাকার বাইরে আপনারা যারা হোম ডেলিভারি নিতে চান, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।